বিজেপি কর্মীদের উল্লাস, গেরুয়া আবিরে পরস্পরকে রাঙিয়ে দেওয়া। ভোট গণনা শুরুর কয়েক ঘন্টার পর থেকে এই চিত্র দেখা যাচ্ছে দিল্লিতে। গণনার ট্রেন্ড বলছে ছাব্বিশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফেরার পথে বিজেপি। আর দিল্লিতে ক্ষমতায় ফিরলে রাজধানী ও তার আশেপাশের রাজ্যগুলিতে শুধু বিজেপিরই সরকার হবে। দু হাজার চোদ্দ থেকে দিল্লিতে ক্ষমতায় ছিল আপ, আর বিজেপি দিল্লি থেকে ক্ষমতাচ্যুত হয়েছে উনিশশো আটানব্বই সালের তেসরা ডিসেম্বর। তারপর আর রাজধানীতে ক্ষমতায় ফিরতে পারেনি। কিন্তু দিল্লি যে রাজ্যগুলির সঙ্গে সীমান্ত ভাগ করে, সেই হরিয়ানা, উত্তরপ্রদেশ ও রাজস্থানে ক্ষমতায় রয়েছে বিজেপি। কোথাও একাধিকবার সরকার গঠন করেছে, কোথাও কংগ্রেসকে হারিয়ে ফের ক্ষমতায় এসেছে। দেশের মধ্যে সবচেয়ে বেশি বিধানসভা ও লোকসভা আসন রয়েছে উত্তরপ্রদেশে, আর এই রাজ্যে দু হাজার সতেরো সাল থেকে ক্ষমতায় রয়েছে বিজেপি। হরিয়ানা বিজেপি ক্ষমতায় রয়েছে দু হাজার চোদ্দো সাল থেকে। উনিশশো আটানব্বই সাল রাজস্থানে একবার বিজেপি ক্ষমতায় থেকে, পরের বার কংগ্রেস ক্ষমতায় থেকেছে। সেই ট্রেন্ড বজায় থেকেছে দু হাজার তেইশ সালের নির্বাচনেও। দু হাজার তেইশ সালের নির্বাচনে কংগ্রেসকে হারিয়ে রাজস্থানে ক্ষমতায় ফিরেছে বিজেপি। সব মিলিয়ে দিল্লির সীমান্তবর্তী তিনটি রাজ্যে এখন বিজেপি সরকার রয়েছে। শুধু তাই নয়, দেশের কমপক্ষে কুড়িটি রাজ্য হয় বিজেপির, নয়তো তাদের জোট সঙ্গী ক্ষমতায় রয়েছে। সেখানে উনিশশো আটানব্বই সাল থেকে দিল্লিতে তেমন ছাপ ফেলতে পারছিল না গেরুয়া শিবির। দু হাজার পনেরো সালের নির্বাচনে দিল্লিতে সত্তরটি আসনের মধ্যে মাত্র তিনটি পায় বিজেপি, আর দু হাজার কুড়ি সালে তা বেড়ে হয় আটটি। সেখানে ওই দুটি নির্বাচনে আপ যথাক্রমে সাতষট্টি ও বাষট্টিটি আসন পেয়েছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।